ডগ সাবর তো কি জানো?
কি?
কুকুর।
সেই জন্যই তো কই যে 10-12টা মাইগা কুত্তায় আগার দিছাল খালি চাটবো, কোন রকম যে আন্ডা নইয়া বাইচাইছি।
এই বুঝতে পেরেছি। ঝন্টুদা এবার একটি কথা বলবে না, তাহলে সেভ করে বসে ফেলো।
ও বসি ফালা, মাছ ধরবো ফালা, এই মাছ আইছে। হ্যাঁ ফালাও ফালাও।
ঝন্টুদা, এই ঝন্টুদা,
ও ও
ঝন্টুদা,
ও
আমাদের কিন্তু মান সম্মান আছে।
এই এই ওই হুন ভাই, আমরা আমরা আঙ্গ মান সম্মান জীবনে আরাবো না।
এই ঝন্টুদা, এখানে কিন্তু অনেক লোক আছে, কেউ দেখে ফেললে কিন্তু মান সম্মান চলে যাবে।
ও মানুষ তো আছে, আরে দেহে নাই কেউ।
এই ঝন্টুদা,
ক
কাপড়টা ঠিক করো,
এই যে এমপি I, MP I, high হাই তাড়াতাড়ি I MP, মান সম্মান যাবো গা।
আমি ঠিক করে দেব।
এত বইরা হইছ, কাপড়টা ঠিক করে পরা হারো না, মনে হয় যে বিয়া করলে বউ ঠিক করে দেখ।
এই এখনো সময় আছে, নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
হ্যালো, হাজার হইলে অঙ্গ দাদা হয়, ওর কথা যদি না শুনি তাহলে কি বলবো? তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মানজায় পানি ঢাল তোরা, গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। দাদা গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। আবার তিসেরিরা যাইরা হতিন কনকার, হ্যাঁ এ না এ না তোকে কাপড় পিন্ডার সাইজ, হ্যাঁ এই যে কাপড় পিন্ডি আমার নাহান মার্জিত আঢুর উপরে দেশেন ছাড়া মানুষ মনে করে যে নাইন ধরবো পাঁচটা, হ্যাঁ যাইরা হতিন কনকার। হ্যাঁ আমি যদি কাপড় পরি 6 মাসে কহে না, তাও 10-12টা কামলানো না গে। হ্যাঁ আমার কাছে চাহিস কাপড় পিন্দা হিকানিস, হ্যাঁ যাইরা হতিন কনকার আবার তিছেরি। এই যে এটা দেখ, এই যে পিচ্ছিটা এটা চায় না, ও মা কি কি পাইলে আসে, মনে হয় যে এটা যে পাইলে আসে না মুখের মধ্যে নয়, মনে হয় যে কুত্তায় কুড়া খাইতেছে। যাইরা হতিন কনকার তো গজুন্নে এলাকার মেম্বার চেয়ারম্যান এই অবস্থা আজকে। হ্যাঁ এই যে সড়ক দা মাটি ফালাই হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া সরকার তো ভাই ফালায়।
কেন কেন কি হয়?
যাইরা হতিন কনকার, হ্যাঁ আবার তিছেরিরা আহিস আমার কাছে কাপড় পিন্দা শিখাই দিবে।
কি খবর মাস্টার সাহেব, কেমন আছেন?
আগে সে ভালো আছি।
তাই আমিও খুব ভালো আছি।
আগে কমলা ছিলাম, এখন একটু বাড়তি হয়েছি।
আপনি কোন কোন দেশে জানি কাপড় পরান?
আমি ইতালি, সৌদি, হংকং, কুচার এই সমস্ত দেশে কাপড় পরে।
সব জায়গায় যে কাপড় পরাইছেন, কোন জায়গায় কি পেমেন্ট পাইছেন?
পেমেন্ট পাই নাই,
ও,
খালি কয় যে বিকাশে দেই জায়গা।
আমি আজকে একটু অগ্রিম দিয়া নিমো। ওই গাইসা বানর, ওই দেখ দাঁড়া, ওই বানর, আমাদের কি বাপ মার কাপড় পরা শিখায় নাই, এইগুলা গরুর মশারি। ওই বানর, আর কি, ওই আবার এদিকে আয়। গাইসা বানর, ওইদিক ঘুর, চেহারাটা দেখেন, কাপড় পরার প্রশিক্ষণ এর মাস্টার। এদিকে আয়। খালা গো একটু দেখায় নেই, খালারা তো মধুপুর সবাই যায় নাই। এই যে দেখেন মধুপুরের বুইরা বানর। ওই তুই কি কইছিস আরো? আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যান।